Break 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 break. তো দর্শক, আমরা সর্বশেষ ব্যাচের প্রথম স্থান দখলকারীকে আমরা পেয়ে গেছি। Best of luck. তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ সাইক্লিং প্রতিযোগিতা। দর্শক, আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি যে মাগুরার স্বনামধন্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ ওহিদুল ইসলাম এবং তিনি আসুন পলিথিন পরিহার করি, সুন্দর পরিবেশ নিশ্চিত করি একটি ব্যানারের মাধ্যমে বাংলাদেশকে একটি সুন্দর মেসেজ প্রদান করলেন। শস্যে ভরা বাউরে ঘেরা মোহনীয় মাগুরা, তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আজকের যে প্রতিযোগিতামূলক যে বিষয়টি আসলে তুলে ধরেছে, এসো দেশ বদলাই পৃথিবী বদলায়, বাস্তবায়নে জেলা প্রশাসন মাগুরা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাগুরা জেলা শাখার উদ্যোগে আজকের এই যে প্রতিযোগিতামূলক সাইক্লিং প্রতিযোগিতা, যেটা আসলে মানুষের মন ও শরীর দুটিকে সুস্থ রাখবেন এবং মানুষের মধ্যে একটি প্রতিযোগিতামূলক মনোভাব সৃষ্টি করবে। দর্শক, সেই কাঙ্ক্ষিত প্রতিযোগিতা শুরু হয়েছে, সাইক্লিং প্রতিযোগিতা। তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বেস্ট অফ লাক। তারা এখনো পর্যন্ত মাঠে আছেন। সেকেন্ড ব্যাচ, প্রথম ব্যাচ, প্রথম দ্বিতীয় ব্যাচের দ্বিতীয় ব্যাচে তারা আছেন এখন পর্যন্ত। জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস, আমরা তার কাছ থেকে জেনে নেব আজকের যে প্রতিযোগিতা, এ থেকে সমাজ ভালো কি পেতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকের যে প্রতিযোগিতা, এটা আসলে একটা অসাধারণ জিনিস। আমরা দেখলাম যে বিভিন্ন দলে ভাগ হয়ে এই প্রতিযোগিতা অংশগ্রহণ করতে বাংলাদেশ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, মাগুরা জেলা প্রশাসনের পক্ষ থেকে এ ধরনের প্রতিযোগিতা আসলে একটা ভালো উদ্যোগ এবং এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই।
প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করেছেন তাদের জন্য অধীর আগ্রহে আমরা পথজ্ঞাপন করছি। দর্শক, লাল ব্যাচের যিনি আছেন তাকে আমরা দেখতে পাচ্ছি, যিনি প্রথম স্থান দখল করতে যাচ্ছেন। আমাদের মাঝে সেই প্রত্যাশী সেই ব্যক্তি, আমরা সবাই করতালির মাধ্যমে তাকে Break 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 break. তো দর্শক, আমরা সর্বশেষ ব্যাচের প্রথম স্থান দখলকারীকে আমরা পেয়ে গেছি। Best of luck.
Thank you.
আপনার নাম?
Mohammad Rehan Hossain.
Rehan Hossain.
Raihan Raihan
Raihan Hossain, আপনার school?
Magura polytechnical institute. আর আমার পরিচালক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের
মাগুরা পলিটেকনিক ইনস্টিটিউট। তার আরেকটি পরিচয় আছেন যিনি দ্বিতীয়বারের মতো মুক্তিযোদ্ধা, বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী। তিনি, তাকে অনেক অনেক ধন্যবাদ। Best of luck.
হ্যাঁ, মাগুরা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট দ্বিতীয় শিফট, দ্বিতীয় সেমিস্টার।
দ্বিতীয় সেমিস্টার মাগুরা পলিটেকনিক ইনস্টিটিউটের তিনি স্টুডেন্ট মোহাম্মদ রায়হান হোসেন। তিনি সর্বশেষ ব্যাচের প্রথম স্থান দখলকারী এবং তারপরের যারা প্রতিযোগী আছে তাদেরকে এখনো পর্যন্ত দেখা মেলেনি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, পাশাপাশি আজকে যে প্রথম স্থান দখল করেছেন, তো আপনার ফিলিংসটা যদি একটু শেয়ার করতেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আর এইরকম উৎসব এবং সব কিছু যদি বেশি বেশি করে হয় এই প্রত্যাশা করি। আর আমাদের মাগুরা ডিসি স্যারকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। আপনি এই সাইক্লিং প্রতিযোগিতায় আর কতবার অংশগ্রহণ করেছেন?
এই ফার্স্ট টাইম অংশগ্রহণ, আর এটার জন্য আরো বেশি ভালো লাগছে মাগুরা জেলায় এরকম ফার্স্ট টাইম একটা সাইকেলের অনুষ্ঠান করা হয়েছে।
তো দর্শক, আমরা সব থেকে বেশি ভালো লাগার জিনিস সেখানেই যেখানে প্রত্যেকটি প্রতিযোগী যিনি প্রথম স্থান দখল করেছেন প্রত্যেকেই আজকেই প্রথম প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এবং আজকেই প্রথম স্থান ছিনিয়ে নিয়েছেন। তাদের জন্য আমরা অনেক অনেক দোয়া এবং শুভকামনা করি। তাদের চলার পথ আরো ভালো হোক এবং সহজ হোক, সেই প্রত্যাশা করি।
আপনারা দেখেছেন যে আজকে সকালে আমাদের যে সাইক্লিং প্রতিযোগিতা, আপনারা জানেন যে যারা তরুণ বয়সী এদের ভিতরে কিন্তু সাইক্লিং, স্পোর্টস এগুলো খুবই এদেরকে এক্সাইটমেন্ট দেয় এবং সেই সাথে তাদের সুস্থ মন, সুস্থ শরীর এইগুলো বিকাশে সহায়তা করে। তো সেই সাথে আমাদের আপনারা জানেন যে কিছু আমাদের ক্রস কাটিং ইস্যু বলে সোসাইটিতে, যেমন সে যেটা হতে পারে, যেটা আমাদের এখানে মাদক আছে, বাল্য বাল্য বিবাহ আছে, আপনারা জানেন আমাদের সোসাইটিতে এই বিষয়গুলো আছে। তো আমরা একই সাথে ছাত্রদের যে এই অ্যাডভেঞ্চারাস যে বিষয়, সাইক্লিংটা করে খুব অ্যাডভেঞ্চারাস ফিল করে যারা তরুণ, তো তাদেরকে এই কাজে এই কম্পিটিশনে আজকে আমরা পাঁচটি ব্যাচ ব্যাচে কম্পিটিশন করা হচ্ছে। এই ধরনের কাজ যদি চালক চলমান থাকে নিয়মিতভাবে, তাহলে কম্পিটিশনগুলো চলমান থাকলে তারা নিয়মিতভাবে তাদের চর্চাগুলো করতে পারে। তো সেভাবে সোসাইটিতে একটা সুন্দর পরিবেশ বিরাজ করবে আমরা আশা করি, এবং এই তরুণরাই একসময় নেতৃত্ব দিবে দেশকে, এবং তারা যদি সুস্থভাবে গড়ে ওঠে, সুস্থ মানসিকতা, সুস্থ শরীর নিয়ে গড়ে ওঠে, তাহলে আমাদের দেশ অনেক এগিয়ে যাবে। ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তরুণদের মধ্যে এই সুন্দর প্রতিযোগিতা অংশগ্রহণ করানোর জন্য যে পদক্ষেপ নিয়েছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
জেলা প্রশাসক স্যারকে অনেক ধন্যবাদ।
আমরা জেলা অতিরিক্ত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ রোকনুজ্জামান স্যারকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।
আধা মরাদের ঘা দিয়ে তুই বাঁচা, এটা আমরা জানি যে তরুণরা সবসময় আসলে আধা মরাদের ঘা দিয়ে বাঁচায়, মানে তারা হচ্ছে সবসময় সমাজের প্রগতিশীল এবং সবকিছুর সামনে তারা থাকে। সাইক্লিং এর মাধ্যমে এটা শুধু একটি এক্সারসাইজই না, এটি সামনে এগিয়ে যাওয়ার যে প্রতীক, আমি মনে করি তরুণরা সেই নির্দেশনাটাই সবাইকে দিবে, সামনে এগিয়ে যাবে এবং এই এই মেসেজটি দিবে যে সবারই আসলে সাইক্লিংয়ে করান সাইক্লিং করা উচিত, কারণ এটি শুধু শারীরিক ব্যায়ামই না, এটি সামনে এগিয়ে যাওয়ারও একটি আমি মনে করি প্রতীক। ধন্যবাদ।
ধন্যবাদ মাগুরার স্বনামধন্য এডিএম স্যারকে। এই যে সুন্দর মনোরম পরিবেশে যে একটি সাইক্লিং প্রতিযোগিতা অংশগ্রহণ হয়েছে, আমরা যার অবদান সব থেকে বেশি সবার আগে আমরা সেই মাগুরার স্বনামধন্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ ওহিদুল ইসলাম স্যারের সঙ্গে আমরা কথা বলে নেব। স্যার, আজকের এই যে প্রতিযোগিতা যেটা মানুষের শরীর এবং মন দুটিকেই সুস্থ রাখে এবং প্রতিযোগিতা মনোভাব সৃষ্টি করে, আজকের এই প্রতিযোগিতা থেকে কি কি ভালো দিক সমাজকে এনে দিতে পারে বলে আপনি মনে করেন?
আপনাকে ধন্যবাদ। আসলে যেটা হলো যে আমাদের আজকের যে যে সাইক্লিং প্রতিযোগিতার যে আয়োজন, এটা আপনারা জানেন যে আমাদের যে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ আমরা উদযাপন করছি, তারই একটি অংশ হিসেবে আজকের এই প্রোগ্রাম। এবং এখানে আমরা যাদেরকে নিয়ে এসেছি আসলে যে তরুণ সমাজ, যারা ছাত্র, যারা এখন আমাদের বাংলাদেশের নতুন বাংলাদেশ গড়ার হাল ধরেছেন, যাদের হাত দিয়ে আমরা আশা করি যে আমরা একটি নতুন বাংলাদেশ পাবো, সেই সমাজকে আমরা এখানে নিয়ে এসেছি। এই যে তারুণ্যের উদ্দীপ্ত তাদের যে আমাদের যে অবদান আমাদের দেশ গড়ার পিছনে, এবং আমি আশা করি যে আজকে দেখেছেন যে সবাইকে একটা করে স্টিকার ছিল মাথায় এবং সবগুলো সামাজিক ব্যাধি যেগুলো ছিল, আমরা মানুষকে সচেতন করতে চাই যে এই সমস্যাগুলো থেকে যেন আমরা দূরে থাকি। আমরা পরিবেশ নিয়ে এখানে স্টিকার ছিল, আমাদের শিক্ষা নিয়ে ছিল, বাল্যবিবাহ নিয়ে ছিল, নানাবিধ স্টিকার ছিল। আমরা মানুষকে সচেতন করতে এবং এই সাইক্লিং প্রতিযোগিতার মাধ্যমে আমরা প্রায় সাত কিলো, আমাদের স্টেডিয়াম থেকে এখানে সাত কিলো দূরত্বে এরা এসছে এবং এখানে প্রচুর মানুষ তারা দেখেছে যে এই সাইক্লিং প্রতিযোগিতা এনজয় করেছে। তো আমরা আশা করি যে আজকের যে তরুণ যারা যারা এই ছাত্র জনতা আছেন, এদের মাধ্যমে আমরা একটা নতুন দেশ গড়ব এবং এদের মাধ্যমেই আসলে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
ধন্যবাদ আপনাকে। মাগুরার সর্বস্তরের জনগণ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার পরিবার এবং আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আমরা যে জেলা প্রশাসক পেয়েছি সেটি আসলে মানববন্ধন এবং পরিবেশ বান্ধব। আমাদের বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাগুরা জেলা শাখার অন্যতম একজন মুসাম্মদ মারিয়া, আমরা তার থেকে জেনে নেব তার আজকের আজকে যে আপনি এই দীর্ঘ সাত আট কিলো ব্যয় করে আপনি এসেছেন, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দুই হাজার পঁচিশ প্রশাসনের আয়োজনে আয়োজিত হয়েছে এক ভিন্নধর্মী সাইক্লিং প্রতিযোগিতা।
আপনার ফিলিংসটা আমরা একটু জানতে চাচ্ছি।
ভালো, খুব গুড,
তারুণ্যের উৎসব দুই হাজার
আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, এই প্রতিযোগিতা থেকে কি কি ভালো দিক আসতে পারে বলে আপনি মনে করেন?
পঁচিশ নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের শক্তি, আবেগ এবং বৈদ্যুতিক চেতনায় সমৃদ্ধ এই নতুন বাংলাদেশ প্রস্তুত পরিবর্তনের পথে এগিয়ে যেতে।
ছেলেপেলেদের মোবাইল থেকে সরে আসার একটা চান্স আছে। এরকম প্রতিযোগিতা যদি মানে কন্টিনিউ হইতে থাকে বা খেলাধুলা যে প্রোগ্রামগুলো হয়, তাহলে ছেলেপেলে যে টাইমটা মোবাইলে বা গেমে আসক্ত থাকে সেটা থেকে মুক্তি হইতে পারে।
তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের লক্ষ্য জাতিকে ঐক্যবদ্ধ করা,
আর মাদক দ্রব্য
আচ্ছা, আপনি
পারস্পরিক সহযোগিতার মানসিকতা গড়ে তোলা এবং বাংলাদেশের বৈচিত্র্য ও সাংস্কৃতিক সৌন্দর্যকে উদযাপন করা।
থেকেও হয়তো বা সবার সান্নিধ্য মানে বন্ধু বান্ধবের সাথে মিশলে আর খেলাধুলা করলে মাদকের প্রতিও আসক্তটা কমতে পারে, এই আর কি।
ধন্যবাদ। এই মুহূর্তে কথা বলে নিচ্ছি ক্রীড়াঙ্গনের যিনি প্রতিনিধিত্ব করেন মাগুরা স্বনামধন্য জনাব অনামিকা দাস। আচ্ছা, আজকের এই প্রতিযোগিতা থেকে আমরা কি কি শিক্ষা পেতে পারি এবং কি কি ভালো দিক আসতে পারে এই সাইক্লিং প্রতিযোগিতায়?
ধন্যবাদ আপনাকে। আসলে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপনের অংশ হিসেবে আমরা মাগুরা জেলাতে জেলা প্রশাসন মাগুরা এবং জেলা ক্রীড়া অফিসের এই কর্মসূচিটি পালন করছি। এই কর্মসূচির ভেতর থেকে আমরা সবচেয়ে বেশি যেটা পেতে পারি সেটা হচ্ছে তরুণ সাইকেলবিদ। আমাদের বিভিন্ন স্কুলে এবং যেহেতু আমাদের বয়সটি উন্মুক্ত ছিল, সেহেতু বিভিন্ন সাইকেল বিদ সবচেয়ে কম সময়ে কারা এখানে উঠে আসছে এই তথ্যটা আমরা পেতে পারি এবং সাইকেল সাইকেলিংও যে একটা প্রতিযোগিতা হতে পারে এটাই বাচ্চাদের মাঝে তুলে ধরাটা। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। তো দর্শক, আজকের মতো এ পর্যন্ত।